সালাম, সালাম মানে শান্তি। সালাম মানুষকে জান্নাতে নিয়ে যায়। বিশ্বের মুসলমানদের অভিবাদন হলো সালাম। তারা পরস্পর যখন সাক্ষাৎ করবে তখন একে অন্যকে সালাম দিবে। এটা হয়তো আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছিল, এখন পর্যন্ত রয়েছে। এই সালাম মানুষকে সহজেই জান্নাতে নিয়ে যায়। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়া লা তু'মিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। এর মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের কেউ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না সে ঈমান না আনে, এবং তোমাদের কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পরস্পরে ভালোবাসে। আর এই ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য আমি কি তোমাদেরকে এমন একটি পদ্ধতি বলে দিব যে পদ্ধতি অবলম্বন করলে পরস্পরের প্রতি তোমাদের ভালোবাসা সৃষ্টি হবে। সেটি হলো আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে সালামের প্রচার প্রসার করবে। এই জন্য আমাদের উচিত আমাদের মধ্যে যখন একে অপরের সাক্ষাৎ ঘটবে, আমরা প্রথমে আমাদের কথা শুরু হবে সালামের মাধ্যমে। সালাম হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে শুরু করবেন তো সালাম ইনশাআল্লাহ।